শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মা গরম গরম দুধ চা বানিয়েছিল, ওটা খেয়ে নিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখি কত জবা ফুল ফুটেছে। দেখো এইখানে একটা পঞ্চমুখী জবা ফুলও ফুটেছে, দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগছে। আর অনেকই ফুল ফোটে জবা ফুল, এখন প্রচুর ফুল ফোটে, ওই জন্য হচ্ছে মন্দিরেও দিয়ে আসা হয়। আর ঘরের ঠাকুরকে তো ভর্তি করে সাজানো হয় ফুল। আর আজকে একটু রাসফুল ফুটেছে কয়েকটা, এই তিনটে মাত্র রাসফুল ফুটেছে, এই গাছে দুটো ওই গাছে একটা ফুটেছিল। আর জবা ফুল দিয়ে এই সিংহাসনটা সাজিয়ে নিয়েছি। অনেক জবা ফুল হয় তো মন্দিরে দিয়ে এলেও অনেক হয়, আর গাছেও কয়েকটা রেখে দিই। আচ্ছা, অনেক যেহেতু ফুল হয় গাছে থাকলে গাছেও দেখতে ভালো লাগে সেই জন্য। আর এই যে আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য আগে হচ্ছে আলপনা দিয়ে লক্ষ্মীকে ঘটে হচ্ছে সিঁদুর পরিয়ে সমস্ত কিছু বসিয়ে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। আর আজকের প্রসাদ একটু মিশ্রি দিয়েছিলাম। আর বৃহস্পতিবারের পুজো করতে তো অনেকটাই সময় লাগে। আর এদিকে এখন লক্ষ্মীর বইটাও পড়ে নিচ্ছি, কেননা আমাদের ঘরের সমস্ত যে সদরের দরজায় আর এই সমস্ত ঘরের দরজায় আলপনা আঁকতে হয়, তারপরে সমস্ত জায়গায় ফুল দিয়ে সাজাতে হয়। আর আমাদের তুলসী গাছটা রয়েছে ছাদের মধ্যে, ওই জন্য এতবার ও ছাদে ওঠা নামা করতে গেলে একটু তো সময় লাগে, সেই জন্য একটু বেশিই সময় লাগে। আর এই যে আমি পুজোটা করে নিচ্ছি। আর তারপরে একটু আলু ভাজা হয়েছিল, আমি আলু কেটে দিয়েছিলাম, মাই আলুটা ভেজেছিল। আর বোন আলু ভাজা আর মুড়ি খেয়ে গেছিলো, হচ্ছে খেয়ে স্কুলে গেছে, কেননা এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায় বলে। আর আমরা এখন খেয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে কী রান্না বান্না হয়েছে তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। চলো, এখানে রয়েছে ভাত আর ডাঁটা আলু দিয়ে এমনি তরকারি করা হয়েছিল, আর তার সাথে ডিমের তরকারি হয়েছিল। আর ডিমের তরকারিটা খেতে কিন্তু অনেকই সুন্দর হয়েছিল। আর আজকে এই রান্না বান্নাগুলোই হয়েছিল। আর বিকেলবেলা ছাদে উঠেছি, দেখো ছাদের আকাশটা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর কিন্তু আমার লাগে, তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখাই। আর আমার তো এই মেঘ দেখতে আর রাতের আকাশে তারা চাঁদ দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে, তাই যখনই সন্ধে দিতে আসি বা রাত্রিরে ছাদে উঠলে চাঁদ তারা দেখি। আর তারপরে এই যে কয়েকটা কেক ছিল, মানে কেনা হয়েছিল, সেইগুলো ছিল, খাওয়া হয়নি এখন, তাই ভাবি আজকে টিফিনে এটাই করি বিকেলবেলা।
এই দুজন মিলে এখন খেয়ে নিচ্ছি কেকটা, আর আমি আর বোন গল্প করছিলাম, আর মা হচ্ছে ভিডিওটা শ্যুট করে দিচ্ছিল। আর এই যে এখন খেয়ে নিচ্ছে। আর কেকগুলো এখন অনেকটাই ছোট করে দিয়েছে, আগে তো অনেক বড় থাকতো এই কেকগুলো, এখন একদম একটুখানি করে দিয়েছে। আর মাও কেক খাবে, মা একটু পরে খাবে বললো ওই জন্য। আর তারপরে বিকেলবেলা দেখো মেঘ তখন ছিল বলে হচ্ছে সূর্য মামাকে দেখা যাচ্ছিলো না, কিন্তু এখন দেখো সূর্য মামা আস্তে আস্তে বেরোচ্ছে, ভালো লাগছে কিন্তু দেখতে ভালো। মেঘ দিয়ে মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু মানে তোমাদের বোঝাতে পারছি না। আর কিন্তু সূর্যটা দেখতে খুব সুন্দর লাগছিলো, পুরো লাল টুকটুকে, আর একটু একটু করে মেঘ দিয়ে বেরোচ্ছিলো। আমার তো ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা বসে বসে দেখছি আর এত ভালো লাগছিলো তোমাদের কি বলি। এখন তো পুরোটাই বেরিয়ে গেছে সূর্যি মামা। এবার তো সূর্যের অস্ত যাওয়ার সময় চলে এসছে। আর এই যে মেঘটা দেখো কত ভালো লাগছে, আবার এরকম একটু মানে মাঝখানে কেটে গিয়েছিল, আবার মেঘটা এরকম জড়ো হয়ে গেছে। খুব আমার ভালো লাগে এই মেঘটা দেখতে, এত সুন্দর মেঘ তোমাদের আর কি বলবো। আর গাছগুলো ওখান দিয়ে তো এত ভালো লাগছে। আর সূর্যটা এখন ডুবে যাচ্ছে দেখো, ধীরে ধীরে আস্তে আস্তে নামছে। এই যে ভিডিওটা তাই তোমাদের সাথে শেয়ার করলাম, অন্য দিন তো তাড়াতাড়ি নেমে যায়, আর আজকে বোঝা যাচ্ছে কীরকমভাবে সূর্যটা মানে অস্ত যাচ্ছে। আমার তো খুবই ভালো লাগছিলো। আর তারপরে নিচে চলে এসেছি, এসে সন্ধেও দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে পড়তে বসেছি, আর বোনও পড়তে বসবে, হচ্ছে বোন ও ঘরে রয়েছে, মায়ের সাথে একটু গল্প হচ্ছে। আর আমি এইদিকে আগেই পড়তে বসে পড়েছি, কেন আমার তো আগে পরীক্ষা শুরু, ওর একটু দেরিতে। আর আমরা হচ্ছে যখনই মানে সময় পাই একটু মায়ের সাথে গল্প করতে ভালো লাগে, সেই জন্য একটু মানে সময় পেলেই মায়ের সাথে কথা বলি। আর ও হচ্ছে আসবে, ও একটু পড়া দিয়েছিল, ওকে ধরেছিলাম পড়াগুলো, তারপরে পড়া ধরে ও একটু গেল মায়ের কাছে সেই জন্য গল্প করতে, না হলে ও পড়ছিল, ওর পড়া কিছু ছিল বলে ধরছিলাম। ও রোজই বলে, মাঝে মাঝে আমি পড়াগুলো ওর ধরিও, মানে রোজই ধরার চেষ্টা করি, বা এক এক দিন ধরা হয় না, এক এক দিন মাই ধরে নেয়। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।